আসসালামু আলাইকুম everyone, welcome to Mim's Kitchen. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার এবং মুচমুচে একটি snacks নিয়ে চলে এসেছি। এই snacks টি বানাতে প্রথমে কিছু আলুকে মিডিয়াম সাইজে কেটে নিতে হবে। তো আমি এখানে কিছু আলুকে মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। তারপর আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো একটু গরম থাকা অবস্থায় এটাকে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এখানে কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। ম্যাশ করা হয়ে গেলে এখানে 1 টিস্পুন চিলি ফ্লেক্স, কিছু পরিমাণে ধনিয়া পাতা দিয়ে নিব আর স্বাদ মতো লবণ দিয়ে নিব। 1 টিস্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া আর দিয়ে নিচ্ছি 1 টিস্পুন কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিয়ে নিতে পারেন। তো এবার এখানে দিয়ে নিচ্ছি 2টা রুটি। রুটির উপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পানি। এখানে বেশি পানি দেওয়া যাবে না। এখন রুটিগুলোকে ভালো মতো ভেঙে এর সাথে মিশিয়ে নেব। এখানে খুবই ভালো মতো এই রুটিগুলোকে ভেঙে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও বড় বড় টুকরো না থাকে। তো আপনাদের ড্রটি বানানোর সময় যদি সেটা নরম হয় তাহলে এখানে আপনারা আরেকটা রুটিও ব্যবহার করতে পারেন। তো আমার ড্রটি এখানে পারফেক্ট মতো হয়ে গেছে।
এখন আমি আমার হাতের সাহায্যে এটিকে চারদিকে ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো মতো চেপে চেপে এটাকে একটু চার সাইডে ছড়িয়ে নেব। তো এখন দুই সাইডে সমান করে নিচ্ছি। দুই সাইডে ভালো মতো সমান করে নিয়ে উপরের পাশও সমান করে নেব। দুই সাইডে বাড়তি অংশ কেটে ফেলবো। আর এখানে আমি এই শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এটাকে কেটে নিতে পারেন।
এই snacks টি তৈরি করে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। আর বিকালে এক কাপ চায়ের সাথে এই মুচমুচে মজাদার snacks টি থাকলে আর কি লাগে। এখন চুলাতে একটি প্যান বসিয়ে তাতে কিছু পরিমাণে তেল দিয়ে সেটাকে গরম করে নিয়েছি। গরম করে রাখা তেলের মধ্যে এই snacks গুলো দিয়ে নিচ্ছি। আপনাদের চুলার আঁচ যেন মিডিয়াম আঁচে থাকে, তাছাড়া এটা পুড়ে যেতে পারে। এটাকে ভাজি করতে বেশি সময় লাগবে না, 3 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। দেখুন এটা লাল হয়ে আসছে, এটা প্রায় হয়ে গেছে। এই snacks টি তৈরি করতে বেশি সময় লাগে না। তো দেখুন এটা উপরে কতটা ক্রিস্পি এবং লাল হয়ে গেছে। তো এখন তেল থেকে এটা উঠিয়ে বাকি যেগুলো ছিল সেগুলো আমি আবারও দিয়ে নিব। তো এগুলোকে আবার দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা ভাজি করা হয়ে যায়। তো এটা ভাজি করা হয়ে গেলে দেখুন এমন লাল হয়ে আসবে, তখন এগুলোকে উঠিয়ে নিব।
বিকেলে এক কাপ চায়ের সাথে এমন মজাদার মুচমুচে snacks থাকলে আর কিছুই লাগে না। তো আপনারা অবশ্যই এই snacks টি বাড়িতে তৈরি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।